কর দয়া, এইবার আমায় কর দয়া। নিতাই জয় নিতাই জয় নিতাই। বলে নিতাই চাঁদ কি, নিতাই বাড়ি কি, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান কি। ভেতরে আমাদের নিতাই চাঁদের আবির্ভাব স্থল আছে।
এটা হলো বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিলেন বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর।
বীর বীরভদ্র। এখন আমরা দর্শন করছি বীরভূম জেলার বীরচন্দ্রপুর একচক্রা ধামের ইস্কন মন্দির। এক মানে একটি, চক্র মানে চাকা। আমরা এখন যে দৃশ্যটি দর্শন করছি এই দৃশ্যটি মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের সময়কার, তা আমরা সকলেই জানি। এই যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে তিনি এই যুদ্ধে হাতে কোনো অস্ত্র নেবেন না, কিন্তু পিতামহ ভীষ্মের ওপর তেজস্বী হয়ে তুলে ধরেছিলেন রথের একটি চাকা। তারপর অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের পা ধরে তাকে শান্ত করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তুলে ধরা সেই চাকা ছুঁড়ে দিয়েছিলেন আর এসে পড়েছিল এই গ্রামে। তারপর থেকেই এই গ্রামের নাম হয়েছিল একচক্রা। এখন আমরা দর্শন করছি প্রভু শ্রী শ্রী নিত্যানন্দের জন্মভিটে নিতাই বাড়ি। দর্শন করব গৌড়ীয় মঠ আশ্রম। দর্শন করব একচক্রা শ্রী রাধা রাসবিহারী মন্দির। দর্শন করব একটি জগন্নাথ মন্দিরও। তাহলে চলুন ভিডিওটি প্রথম থেকে দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করেও জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদন মোহন। আজ আমার যাত্রা হচ্ছে বীরভূম জেলার বীরচন্দ্রপুর একচক্রা ধাম। তো আমি এখন রয়েছি শেওড়াফুলি স্টেশনে। এখন বাজে টাইম হচ্ছে ছটা পঁচিশ, ছটা পঁয়ত্রিশের ট্রেন ধরবো গণদেবতা, তো তার জন্যই আমি এখানে ওয়েট করছি। তো তাহলে সবাই আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকেও আমি দর্শন করাবো আর আমিও দর্শন করব একচক্রা ধাম, আমাদের নিতাই চাঁদের জন্মস্থান। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, গণদেবতা এক্সপ্রেস। এবার আমরা ট্রেনে উঠে পড়ব। আমার নিতাই চাঁদের দরবারে এক মন যার সেই যেতে পারে। দেখতে পাচ্ছেন যে রামপুরহাট স্টেশন মানে জংশনটা, তো এখানে আমরা এখন পৌঁছে গেছি।
আমরা রামপুরহাট স্টেশনে এসে জানতে পারলাম এখান থেকে অটো একদম পুরো টানা যায় না একচক্রা ধাম। রামপুরহাট স্টেশন থেকে অটো করে যেতে হবে তারাপীঠ, তারাপীঠ নেবে আবার ওখান থেকে টোটো করে যেতে হবে একচক্রা ধাম। রামপুরহাট থেকে অটোতে মাথাপিছু পঞ্চাশ টাকা, আবার তারাপীঠে নেবে টোটো করে মাথাপিছু চল্লিশ টাকা করে লাগবে। তাই আমরা এভাবেই চললাম একচক্রা ধাম। তারাপীঠ যাবার পথে এই তারা মায়ের তোরণটি দর্শন করা যায়।
নিতাই, আমরা এখন রয়েছি টোটোতে, টোটো করে যাচ্ছি বীরচন্দ্রপুর একচক্রা ধাম, নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে। আমরা টোটোয় উঠেছি তারাপীঠ থেকে।
আমরা এবার চলে এসেছি শ্রীগুরু নিতাই শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান তোরণের সামনে। এটি হচ্ছে মেন তোরণ। আমরা এই তোরণের ভেতর দিয়ে এবার প্রবেশ করছি। এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে, এই রাস্তাটা ধরেই এগিয়ে যেতে হবে। প্রভু নিতাই চাঁদের বাড়ি যাবার পথে বাহাতে প্রথমেই পড়বে এই ইস্কন মন্দিরটি। এই মন্দিরটিও এখানে স্থাপিত হয়েছিল দু হাজার ষোলো সালে। এটিও মায়াপুর ইস্কনেরই একটি শাখা। আমরা এখন দর্শন করছি ইস্কন মন্দির। এবার চলুন তাহলে এই মন্দিরটি ঘুরে দর্শন করা যাক। আস্তে আস্তে আমি এই মন্দিরের ভেতরেও প্রবেশ করব। চলুন তাহলে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরে ঢুকতে বাহাতে একটি বুক স্টল রয়েছে, এখানে আপনারা সমস্ত রকমের গ্রন্থ বুক পেয়ে যাবেন। দেখুন বুক স্টলটি, এখানে সমস্ত রকমেরই গ্রন্থ পেয়ে যাবেন। মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করার পথে সিঁড়ির দুপাশে দুটো বিষ্ণু মূর্তি রয়েছে, আপনারা দর্শন করুন। এবার আমরা আস্তে আস্তে এই সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব। আমরা এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আমি যতটা পারবো আপনাদেরকে দর্শন করাবো। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার পথে এখানে দর্শন করলাম গৌর নিতাই ও একপাশে রয়েছে রাধা গোবিন্দ ললিতা বিশাখা। আপনারা দর্শন করুন। এই মন্দিরের ভেতরে
ফোন ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি বলে ছবি তুললাম। জয় নিতাই।
জয় নিতাই গৌর হরি।
আমরা চলে এসেছি নিত্যানন্দ প্রভুর ধাম, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান একচক্রা, বীর বীরচন্দ্রপুর একচক্রা।
বীরচন্দ্র
তো চলুন তাহলে আপনাদেরকেও দর্শন করাই এই নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। আমরা এখন রয়েছি মেইন গেটের সামনে। নিতাই বাড়ি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশ দ্বার। একচক্রা ধাম, গর্ভবাস, বীরচন্দ্রপুর, বীরভূম। এই হচ্ছে মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে আমি এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই বা ফোন অ্যালাউ নেই, তাই আমি সামনে থেকেই যতটা পারছি আপনাদেরকে দর্শন করাচ্ছি বা আমি যতটা পারবো চেষ্টা করব। এখানেই দেখুন লেখাই রয়েছে যে দয়া করে ক্যামেরা মোবাইল ফোন জমা করে মন্দির অঙ্গনে প্রবেশ করবেন। আর প্রসাদ কুপনের কাউন্টার হচ্ছে এইখানে, প্রসাদ কুপনের কাউন্টার। প্রসাদ পেতে হলে এখান থেকে কুপন সংগ্রহ করতে হবে। আমরাও কুপন সংগ্রহ করে নিয়েছি এখান থেকে। আর পুরো মন্দিরটাই এখান থেকে দেখানো যাচ্ছে। আপনারা এখান দিয়ে প্রবেশ করে তো সামনেই পেয়ে যাবেন এই অফিস ঘর। এই অফিস ঘর আছে, এখানে যে অফিস ঘর আছে, অফিস ঘরে কুপনের কুপন কাটতে পারবেন বা রুম আছে, থাকার ব্যবস্থা আছে, সেখানে সবকিছু এখান থেকেই পেয়ে যাবেন। আর এখানে ফোন, মোবাইল মানে মোবাইল ক্যামেরা সব জমা রেখে তারপরেই মন্দিরে প্রবেশ করতে হয়। তো আমরা এখানে রুম নিয়েছি। তো রুম নিয়ে এখানে দেখুন লেখাই রয়েছে অনুমোদন পত্র দেখিয়া অতিথিশালায় প্রবেশ করুন, নিত্যানন্দ জন্মস্থান নিতাইবাড়ি একচক্রা গর্ভবাস। তো এখানে আমরা রুম নিয়ে নিয়েছি। তো আমরা এইখানেই আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি। আমাদের দোতলায় রুম দেয়া হয়েছে, তো আমরা এখানে রুম নিয়ে নিয়েছি। আমাদের রুম ভাড়া মাত্র চারশো টাকা, আর প্রভুর প্রসাদের মূল্য মাত্র আশি টাকা, দুপুরের রাতেরটা ষাট টাকা। আমাদের রুম থেকেই প্রভুর মন্দির দর্শন করা যাচ্ছে। এই হচ্ছে আমাদের রুম, আমাদের রুম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বীরচন্দ্রপুর একচক্রা ধাম, প্রভু শ্রী শ্রী নিত্যানন্দের জন্মস্থান নিতাই বাড়ি, যিনি ছিলেন ভগবান কৃষ্ণের অগ্ররাজ বলরাম দেব। চোদ্দোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে বীরভূমে বীরচন্দ্রপুর একচক্রা গ্রামে আবির্ভূত হন নিত্যানন্দ মহাপ্রভু। পিতার নাম ছিল হারাই পণ্ডিত ও মাতার নাম ছিল পদ্মাবতী দেবী।
দয়াল নিত্যানন্দের বাজারে, দয়াল নিত্যানন্দের ধামে এক মন যে সে আসতে পারে। সুমনের এক মন হয়েছে, তাই তো এখন নিত্যানন্দের ধামে এসে।
না হলে তো নিতাইয়ের কাছে আসা যায় না।
বহুদিনের ইচ্ছা ছিল, বহুদিনের, বহুদিনের পরে নিতাই চাঁদ, তবে
তবে আর করুণা যবে হবে তবেই যা, আপনি যতই জোর করেন আসতে পারবেন।
কিন্তু আসার পরে এত আনন্দ লাগছে।
এত ভালো লাগছে, মনে হচ্ছে থাকি। সত্যি।
আমরা এখন যে কুটিরটি দর্শন করছি, এই কুটিরটিই ছিল হারাই পণ্ডিতের। সামনে আমরা যে এখন সাদা রঙের মন্দিরটি দর্শন করছি, এই মন্দিরটিতেই প্রভু নিত্যানন্দ জন্মগ্রহণ করেছিলেন, নিতাই চাঁদের জন্মগৃহ ঘর। আমরা এখন যে স্থানটি দর্শন করছি, এই স্থানটিতে সব সাধু মহন্তদের সমাধি দেওয়া হয়েছে। এটি একটি বড় পুণ্যস্থানের জায়গা। সামনে আমরা একটি কূপ দর্শন করছি। এই কূপটি প্রভু নিতাই চাঁদ ব্যবহার করতেন। নিতাই বাড়ির রাতের দৃশ্যটাও আপনাদেরকে একবার দর্শন করাই। রাতের দৃশ্যটাও খুবই সুন্দর, দেখলেই যেন মনটা ভরে যায়। এই ছিল নিতাই বাড়ির পুরো দৃশ্য, আর আপনাদেরকে পুরো দৃশ্যটাই পরিবেশটা দর্শন করালাম। সামনে যে মন্দিরটি এবার আমরা দর্শন করতে চলেছি, এই মন্দিরটি হলো গৌড়ীয় মঠ। এই মন্দিরটিও আমরা চলুন তাহলে ভেতরে প্রবেশ করে দর্শন করি। চলুন তাহলে আমরা সকলে মিলে এই মঠ মন্দিরের ভেতরে প্রবেশ করি আর বিগ্রহ দর্শন করি। এই মন্দিরের পরিবেশটাও আপনাদেরকে একবার দর্শন করাই। আর এটি হলো একটি আশ্রম, এখানেও আপনারা এসে থাকতে পারেন, এখানেও রুম ভাড়া পাওয়া যায়, এখানেও প্রসাদ পাওয়া যায়। এখন আমরা দর্শন করছি গৌড়ীয় মঠের শ্রী শ্রী প্রভু নিত্যানন্দ ও গৌরচাঁদ মহাপ্রভুকে।
একটি পুণ্যস্থান জায়গায় চলে এসেছি এখন। আমার পিছনে একটি বটগাছ আমরা দর্শন করতেই পাচ্ছি বা আপনারাও দর্শন করছেন। তো এই জায়গাটি মানে এই স্থানটিকে বলা হয় হাঁটুগাড়া স্থান। তো এই স্থানের মাহাত্ম্য আমরা জেনে নেব। এখানে একজন ভক্ত আছে, তো তার কাছ থেকে আমরা জেনে নেব। বাবা, এই হাঁটুগাড়া যে জায়গায় স্থানটা আছে এর মাহাত্ম্য কি? এই মাহাত্ম্যটা যদি একটু বলেন তাহলে আমি সকল ভক্তদেরকে জানাতে পারি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা হলো বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিলেন বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর।
বীর বীরভদ্র।
এক চক্র ধামে নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। এক চক্র ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে দাঁড়িয়ে আছো, গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে বলেছিল, বাবা আমি খানি গঙ্গা সাগর যাব। প্রভু মাকে নিয়ে যেতে পারিনি, মায়ের যা শরীরের অবস্থা গঙ্গা সাগর পৌঁছাবে না। মায়ের সঙ্গে লোক সব চলে গেল, মাকে নিয়ে যেতে পারলো না। তাই মাকে বললো, মা গো তোমাকে আমি এখানেই গঙ্গা সাগরে চান করাবো। কি করি করাবি বাবা? দেখো মা আমি কি করছি। সাধনায় বসে যত তীর্থ গঙ্গা সাগর আছে দেশে সবাইকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু যে আমার মা বাবা চান করবে, আপনারা সকলেই মিলে এখানে আসতে হবে। এই যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করি নিত্যানন্দ প্রভু এই কুণ্ডে নিয়ে এলেন। দিয়ে মা পদ্মাবতীকে আর হারাই পণ্ডিতকে চান করালো। মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হারাই পণ্ডিত। ওই সামনের মন্দিরটা নিত্যানন্দ জন্মস্থানের মন্দির, হারাই পণ্ডিতের ময়দানে দাঁড়িয়ে আছেন বাবা।
হ্যাঁ,
জলে যে আছে বাঁকি বিহারী কৃষ্ণ জগন্নাথের মন্দিরের কাছে আছে, দেখবেন মাজা বেঁকা, ট্যাং বেঁকা, ঘাড় বেঁকা, নামটু আবার বাঁকা। এই বাঁকি কৃষ্ণ এখানে ধানের চাষ করেছিলেন। আমাদেরকে লিবার করেছে, আমার এই জমিটা পরিষ্কার করো। আমরা পরিষ্কার করতে লাগলাম, উনি খাবার নিয়ে চলে এলো। এসে বললো, আমার জমিটা কতটা পরিষ্কার হলো প্রভু, আমরা আজকে আর পারবো না। ঠিক আছে তোমরা খাবার খাও, আমার জমিটা কতটা পরিষ্কার করেছে আমি খালি দেখি আসি গা, তবেই তো বেতনটা দেবে বাবা।
হুম,
দেখতে যাই উনি দশটা হাত বার করে জমিখানা পরিষ্কার করে উনি ওখানে অন্তর্ধান হয়ে গেলেন।
এই পুকুরে, হ্যাঁ মন্দিরটা যে রয়েছে।
ওই তো মন্দির আছে, তখন পুকুর ছিলেন না, এখন পুকুর।
আচ্ছা আচ্ছা,
এখানে ফোড়া হয়েছে, আপনি পর্যন্ত খেয়ে নিয়েছে বাবা, কি বুঝতে পারে ফোড়া। তাহলে তখন জমি চাষ ছিল, তাই সেই জমিটাকে পরিষ্কার করি দশটা হাত বার করি জমিখানা পরিষ্কার করি উনি ওখানে বিলীন হয়ে গেল। সুলঙ্গ হয়ে যে ইস্কন মন্দিরের কাছে নদী আছে দেখবা, যমুনা নদী, কদম ঘন্টির ঘাট, ওই যমুনার তীরে গিয়ে নিমকাঠ হয়ে ভেসে উঠলেন। এখানে বিলীন হয়ে গেল, যমুনার তীরে গিয়ে নিমকাঠ হয়ে ভেসে উঠলেন ওই বাঁকি বিহারী। নিত্যানন্দ প্রভুর মার চান করা জায়গা, বাঁকি বিহারী কৃষ্ণ আর বিলীন হওয়া জায়গা। যত তীর্থ হলো সারা, বাকি রইল হাঁটুগাড়া। এটা হাঁটুগাড়া আশ্রম। হাঁটুগাড়া হলেই বাকি করি নিত্যানন্দ প্রভু যত তীর্থ গঙ্গা সাগরকে যখন আহ্বান করে হাঁটু মেরে প্রভুকে আহ্বান করে এই কুণ্ডে নিয়ে এসেছিলেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল। জেনে নিলাম এখানকার এই স্থানের ইতিহাস সম্বন্ধে, যে হাঁটুগাড়া সম্বন্ধে যে ইতিহাস আছে সেই ইতিহাস সম্বন্ধে আমরা জেনে নিলাম। আর আপনাদেরকে একবার এই পুকুরটা দর্শন করে দিচ্ছি। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের মধ্যে একটি মন্দির রয়েছে, এই মন্দিরেরই কাহিনী এটা। এই পুকুর যতই জলে ভরে যাক না কেন, ওই জলের নিচে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই যে এই মন্দিরটি, এই যে মন্দিরটি দর্শন করছেন, মানে মন্দিরটি নিচে রয়েছে, তার চূড়াটি ওপরে দেখা যাচ্ছে। সারা বছর এরকমই দেখা যায়, মানে জলে ভরে গেলেও তার ত্রিশূল চূড়াটি দেখা যায়।
এবার আমরা দর্শন করব একচক্রা শ্রী রাধা রাসবিহারী মন্দির। চলুন তাহলে আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি।
হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা।
এই মন্দিরে আমরা এখন দর্শন করছি প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা রানী ও রাধা মাধব।
জয় নিতাই। আপনাদেরকে আমি এখন আরও একটা মানে ইতিহাসের জিনিস দেখাবো, দর্শন করাবো। আমার সামনেই যে এই পুষ্করিণীটি দেখতে পাচ্ছেন, পুষ্করিণী মানে পুকুর, মানে অনেকে পুষ্করিণীও বলে থাকে বা অনেকে পুকুরও বলে থাকে। তো এই পুকুরটি নিত্যানন্দ প্রভুর মা মাতা উনি ওনার বিবাহের সময় ওনার বাবার থেকে মানে যৌতুক হিসাবে নিয়েছিলেন, কারণ এখানে কোনো তখন সেই সময়ের আমলে আর কি, সেই সময় পুকুরে কোনো কাউকে স্নান করতে দেওয়া হতো না। তাই জন্য তার মা মাতা তার বাবার থেকে এই পুকুরটি যৌতুক হিসাবে মানে ছিল বিয়ের সময়, কারণ নিত্যানন্দ প্রভুর মা ছিলেন এক জমিদার বংশের মেয়ে। তাই এই পুকুরটি তখন চেয়ে নিয়েছিলেন তার বাবার থেকে, এ কারণেই যাতে বলেছিলেন যে আমাকে একটা পুকুর দেবে, মানে আমার বিয়েতে এই পুকুরে যাতে গ্রামের সকলে স্নান করতে পারে, সেই থেকেই এই পুষ্করিণীটি এখানে রয়েছে। আপনারা দর্শন করুন।
বন্ধুরা, আপনাদেরকে তাহলে দর্শন করালাম নিতাই চাঁদের জন্মভূমি ইস্কন আর হাঁটুভাঙা একটি তীর্থস্থান। এখন আমি রয়েছি রামপুরহাট স্টেশনে, আমার বাড়ি ফেরার পালা। আর এরপর আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় মদনমোহন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। জয় নিতাই।